Guys, welcome to my another new vlog. আশা তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার এই মাস থেকে তোমরা কেউ ডরাইও না, কারণ আমার আজকে পরীক্ষা আছে, প্লাস আজকে মামার আশীর্বাদ। Anything to say? Nothing. আর আজকে হলো আমার এন্ড সেমিস্টারে, মানে ফার্স্ট এক্সাম। তো এক্সাম তো দিতে যাইতে হইব। তো আমি যেহেতু আমরার আশীর্বাদের টাইম অনেকটাই আগে, তো এর লিগা মানে মা তার আগে যাইবো, বড়রা আগে যাইবো, গিয়া আশীর্বাদ স্টার্ট করবো। তো আমি একটু পরে যামু রেডি টেডি হইয়া। তো কিতা করন যাইবো, আমি না পারতাছি পড়তে, না পারতাছি আমি কোনো মজা করতে। তো আমি just frustrated feeling. So আশা করি তোমরা ব্লগটা ভালো লাগবে, ব্লগটা কন্টিনিউ করতেছি। আশা করি তোমরা ব্লগটা খুব ভালো লাগবে।
রেডি?
হ্যাঁ।
আচ্ছা, দেখি তোর ড্রেসটা দেখা। একটু পিছা। আরে, একদম সুন্দর হইছে, পারফেক্ট।
ফাইনালি আমি রেডি। আমার কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইবা, ভালো হইলেও কইবা, খারাপ হইলেও কইবা। তো মা তার অনেকটা আগেই গেছে গা, বাট আমি এখন রেডি হইছি। তারপরে আমি যামু, আমি আবার আয়া, আমি আবার কলেজ যামু এক্সাম দিতে। That's how my life is going. ঝন্ড, এক কথায় ঝন্ড। তো চলো, বাবা আইতাছে, ওইখানে গিয়ে দেখা হইতাছে কি কি হইতাছে। ফাইনালি আমি যাইতাছি। আমি জানি আমি অনেকটা অল্প টাইমে লিগে যাইতাছি, অনেক কিছু তোমরা দেখাইতে পারতাম না, বাট কিছু করার নাই আমার। তো স্টে টিউনড। সো ফাইনালি আমি আয়া পড়ছি। আমি জানি আমি অনেক আস্তে আস্তে কথা বলছি, বাট অনেক কিছু দেখা।
সো ফাইনালি এদিকে আমি আবার বাড়িতে আয়া পড়ছি। আইয়া আমি আবার এদিকে কলেজের লিগে রেডি হয়ে গেছি, কারণ আমার আবার পরীক্ষা দিতে যাইতে হইব। আর এদিকে সবাই আনন্দ করতেছে আর আমি যেতেছি পরীক্ষা দিতে। একটু তো কষ্ট লাগতেছে, কিন্তু কিছু করার নাই। তো চলো যাওয়া যাক কলেজে।
ফাইনালি আইসি, এক্সাম দিতে, কোনো ভিডিও নিতে পারছি না, কারণ প্রচণ্ড টেনশনে আসলাম। তো যাক, মোটামুটি এক্সাম হয়েছে ভালোই। সো হোপ করতেছি তোমরার ব্লগটা ভালো লাগছে। আমি জানি আমি অনেক কিছু শেয়ার করতে পারছি না, বাট স্টিল আমি যতটুকু মানে যতটুকু জায়গা অ্যাটেন্ড আসলাম, আমি যতটুকু জায়গা কভার করার চেষ্টা করছি। হোপফুলি তোমরা ভালো লাগবো। আরও অনেকটি ব্লগ আইব, নিশ্চিন্তে থাকো। অল্প অল্প আমি যেই যেই জায়গায় থাকবো, আমি অবভিয়াসলি এই জায়গার ব্লগ দিয়ে লইতে পারুম। সো আশা করি একটা ভালো একটা ব্লগ দাঁড়াইবো এটা। টাটা।